এই খালি পাঙাশ একশো বিশ,
আর দেড় কেজি একশো, দেড় কেজি একশো।
এই যে তেলাপিয়া, সেই তেলাপিয়া, সেই তেলাপিয়া, দেড় কেজি একশো, দেড় কেজি একশো। আন্তর্জাতিক মানে তেলাপিয়া, আন্তর্জাতিক মানে তেলাপিয়া। বিশ টাকা মাত্র, তিরিশ, তিরিশ, তিরিশ।
খালি পাঙাশ একশো বিশ, এই খালি পাঙাশ একশো বিশ,
ঠিক। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো মাছ বাজারে আসলাম, আর মাছের কি দরদাম যাচ্ছে সেই বিষয়ে জানিয়ে দেবো, আশা করি সবাই সাথেই থাকবেন। তো মাছ কিন্তু এখনও সব এসে পৌঁছায়নি, যতদূর যা এসেছে সেগুলো দরদাম জানাবো, সবাই সাথেই থাকবেন। এই তেলাপিয়া বড়টা কত করে? দেড়শো। আর ওই যে ওই পাশে ছোট ছোট দেড় কেজি একশো।
হ্যাঁ, দেড় কেজি একশো,
এই যে রুই মাছ বেরোচ্ছে, রুইগুলো কত করে যাচ্ছে?
রুই দুশো টাকা কেজি,
দুইশো টাকা। পাঙাশ?
দেড়শো টাকা, দেড় কেজি একশো তেলাপিয়া,
পাঙাশ দেড়শো। আচ্ছা আমরা সামনে যাই।
দেড় কেজি একশো,
কই মাছ কত করে আজকে? দুইশো। আর ইলিশ পাঁচশো ষাট টাকা। আর এই যে আপনার ইলিশে গুড়ি একশো ষাট। আচ্ছা, এই চন্দনা নেই আজকে।
আর দেড় কেজি একশো, দেড় কেজি একশো।
কাকা পাঙাশ কত করে আজকে? দেড়শো টাকা। আর এই যে তেলাপিয়া একশো চল্লিশ। আর এই যে এই পাশে আমেরিকান একশো আশি টাকা কেজি। এই যে সামনে যাই, বেচা কিনা তো শুরু হয়ে গেছে। কোনটা কত করে লাগিয়েছে আজকে?
এই যে তেলাপিয়া, এই আছে সেই দেশি তেলাপিয়া, এই যে, এই যে, এই যে, এ হ্যাঁ দেশি, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে তেলাপিয়া, সেই তেলাপিয়া, সেই তেলাপিয়া, সেই তেলাপিয়া, দেড় কেজি একশো, দেড় কেজি একশো, সেই তেলাপিয়া দেড় কেজি একশো।
দেশি? আর ওই যে বড়টা ওই পাশে।
হ্যাঁ, এই যে আন্তর্জাতিক মানে তেলাপিয়া, আন্তর্জাতিক মানে তেলাপিয়া, বিশ টাকা মাত্র, বিশ টাকা, দা বিশ টাকা, দা বিশ টাকা।
আর পাঙাশ কত?
পাঙাশ মাত্র তিরিশ, মাত্র তিরিশ, পাঙাশ তিরিশ, তিরিশ, পাঙাশ তিরিশ।
ঠিক আছে। তো যাই হোক, বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পরে কাকার কাছ থেকে দাম জানতে পারলাম। এ বিরাট বড় বড় যে তেলাপিয়া কত করে দিচ্ছেন? এই আমেরিকান নাকি এই কি কয়? হ্যাঁ একই দাম, একশো চল্লিশ।
এটা একশো চল্লিশ, এটা একশো চল্লিশ।
এটাও একশো চল্লিশ। আচ্ছা, মাছ আজকে কম এনেছেন মনে হচ্ছে, আছে না?
কম না, মাছ আছে।
কাকা কত করে দিচ্ছেন? কত করে?
একশো বিশ, একশো বিশ, এই পাঙাশ একশো বিশ, পাঙাশ একশো বিশ।
ছোট
একটা হাতে করে নিয়ে কও।
ছোট পাঙাশি করিস না, ভিডিও করিস না।
হাতে করে নিয়ে কবো।
হ্যাঁ হাতে করে নাহলে বোঝে নাকি।
এই খালি পাঙাশ একশো বিশ, খালি পাঙাশ একশো বিশ, এই খালি পাঙাশ একশো বিশ।
ঠিক আছে।
কুড়ি টাকা, কুড়ি টাকা। আচ্ছা, কিছু আছে আমার ওই তেলাপিয়া, লাইলোটিকা এইসব মাছ।
দাদা কি কি মাছের মধ্যে আছে? কত করে দিচ্ছেন আপনি?
পান খাবো না।
এ কি দেড় দেড় কেজি একশো?
ওই ওইরামই হবে না আজকে, না হলে ব্যবসা হয়।
আজকে এরকম হবে না? কত করে?
ও দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা।
হ্যাঁ, একেবারে
সাইজ সাইজ তো একদম গোল হয়ে গেছে দেখছি।
গোল মানে একেবারে ইয়ে হয়ে গিয়েছে।
আরে বিরাট কষা কষা চ্যাং যে, কত করে?
হ্যাঁ, ও সাড়ে তিনশো টাকা রড।
সাড়ে তিনশো টাকা। আর এই যে পুঁটি মাছ ষাট টাকা পোয়া।
ফুটি ওইটা ষাট টাকা পোয়া, আর এটা না, এটা পঞ্চাশ টাকা পোয়া, এটা চল্লিশ টাকা পোয়া।
এটা এটা ও এটা পঞ্চাশ টাকা পোয়া, ওটা চল্লিশ টাকা। আর এই যে আপনার ট্যাংরা, সব তো দেশি, সব বিলির মাছ, হ্যাঁ একদম ভাড়িতে ভরপুর।
দেড়শো। হুম, সব দেড়শো।
এই যে ট্যাংরা মাছ আছে, আর এই পাশে আছে পুঁটি মাছ, প্রচুর পরিমাণে মাছ আছে। কাকা এ মায়া মাছ কত করে?
ষাট টাকা পাবো, ষাট টাকা
ষাট টাকা পোয়া। আর এই যে আপনার বেলে
বেলে একশো টাকা পাবো। আর কই কাটা সাড়ে পাঁচশো টাকা কেজি শুধু।
সাড়ে পাঁচশো। কই আলাদা হবে তাই তো?
শুধু কই কাটা আলাদা, আরো ট্যাংরা ফ্যাংরা বেলে মেলে পাকাল টাকাল যা আছে সব একশো টাকা পাবো।
একসাথে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
গড়ে সব একশো টাকা পাবো।
আর চ্যাং
চ্যাং আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি আছে, সব দেশি মাছ।
এই তুই যা, তুই যা, তুই যা।
সিলভার কত যাচ্ছে আজকে?
একশো চল্লিশ, দেড়শো, পোলাও দেড়শো, একশো চল্লিশ।
একশো চল্লিশ। তেলাপিয়া দেড়শো টাকা। রুই আর এই যে এটা একশো চল্লিশ টাকা। ঠিক আছে। তো দর্শক আমরা মাছ বাজার থেকে সকল মাছের দরদাম জানিয়ে দিলাম। এই ধরনের মাছ বাজার ও সবজির বাজার দেখতে অবশ্যই পেজ ফলোদের সাথে থাকবেন। আর সামনে এখানে সব দেশি মাছ আছে, সব দেশি মাছ, মায়া মাছ, ট্যাংরা মাছ, জিএল মাছ, পাকাল মাছ, বেলে মাছ, স্যাং মাছ, সব সব দেশি মাছ।
দুটো ঠোঙা দেন তো।
তো এই ধরনের আপনি ভিডিও পেতে সবাই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।